আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি জুমার দিনের ৮টি বিশেষ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যেই আমলগুলো আলোচনা করব সহি হাদিসের আমল থেকে। প্রিয় দর্শক, চলুন তাহলে সেই গুরুত্বপূর্ণ আমলগুলো কি। প্রিয় দর্শক, উক্ত আমলগুলি যদি আপনি জুমার দিনে আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় অসংখ্য অগণিত নেক দান করবেন এবং আপনি অসংখ্য ফজিলত লাভ করবেন। চলুন তাহলে আমরা সেই ফজিলতপূর্ণ জুমার দিনের আমলগুলো কি আমরা জেনে নেই। জুমার দিনের আমলসমূহ। ১. যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করে ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায়, জুমার দিনে সুগন্ধি ব্যবহার করা সুন্নত। এরপর মসজিদের জন্য বের হয়, দুজনের মাঝে পার্থক্য করে না। এরপর যথাসম্ভব নামাজ আদায় করে, এরপর ইমামের কথা মনোযোগ দিয়ে শোনে, তাহলে তার সে জুমা ও পরবর্তী জুমার মাঝে কৃত সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। সহিহ বুখারীর ৮৮৩ নম্বর হাদিস। দুই নম্বর আমলটি হচ্ছে, যে ব্যক্তি গোসল করে জুমার উদ্দেশ্যে আসে এবং যে পরিমাণ নফল নামাজের তৌফিক হয় আদায় করে, এরপর ইমামের খুতবা শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে এবং ইমামের সাথে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার ১০ দিনের সগীরা গুনাহসমূহ মাফ করে দেন। সহিহ মুসলিম শরীফের ৮৫৭ নম্বর হাদিস। ৩ নম্বর আমলের হাদিস, যে ব্যক্তি জুমার দিন অপবিত্র অবস্থার গোসলের ন্যায়, অর্থাৎ ভালো মতো গোসল করবে, গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে যে ব্যক্তি মসজিদে যায় সে একটি উট কোরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি দ্বিতীয়জন হিসাবে যায় সে একটি গাভী সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি তৃতীয়জন হিসাবে যায় সে একটি সিঙ্গাওয়ালা মেষ কোরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি চতুর্থজন হিসাবে যায় সে একটি মুরগি সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি পঞ্চমজন হিসাবে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে যাবে সে একটি ডিম সদকা করার সওয়াব পায়। এরপর যখন ইমাম বের হয়ে আসেন তখন ফেরেশতারা উপস্থিত হয়ে জিকির শুনতে থাকে। সহিহ বুখারীর ৮৮১ নম্বর হাদিস। ৪ নম্বর আমলের হাদিস, যে ব্যক্তি জুমার দিন ভালোমতো গোসল করে বাহনে আরোহণ না করে, মানে সাইকেল, ভ্যান, রিকশায় আরোহণ না করে আগে আগে অর্থাৎ আগে ভাগে হেঁটে মসজিদে যাবে এবং ইমামের কাছাকাছি বসবে, নিশ্চুপ থাকবে, অনর্থক কথাবার্তা বলবে না, অর্থাৎ মনোযোগ দিয়ে সে খুতবা শুনবে। তার প্রতি পদক্ষেপের জন্য ১ বছরের অর্থাৎ প্রতিটি কদমের বিনিময়ে ১ বছরের নফল ইবাদতের সমপরিমাণ সওয়াব লেখা হবে। এখানে হাদিসটি দেখুন, সুনানে নাসাই, সুনানে ইবনে মাজার হাদিস। জুমার দিনের ৫ নম্বর আমলের হাদিস, যে ব্যক্তি জুমার দিন ৬টি কাজ করবে সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলায় ১ বছরের নফল নামাজ ও ১ বছরের নফল রোজার সওয়াব পাবে। উক্ত ৬টি কাজ হলো: ১. জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করবে। ২. ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাবে। ৩. পায়ে হেঁটে মসজিদে যাবে। ৪. ইমাম সাহেবের নিকটে বসবে। ৫. মনোযোগ সহকারে খুতবা শুনবে। ৬. খুতবার সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা, অর্থাৎ খুতবার সময় সে কোনো প্রকার কথাবার্তা বলবে না, কথাবার্তা বলা যাবে না। প্রিয় দর্শক, হাদিসটি রয়েছে দেখুন এখানে তিরমিজি, আবু দাউদ শরীফ, নাসাই এই তিনটি কিতাবের মধ্যে এই হাদিসটি রয়েছে।
প্রিয় দর্শক, জুমার দিনের 6 নম্বর আমলের হাদিসটি হচ্ছে, এছাড়া জুমার দিন আরও কিছু আমল করা সুন্নত, যথা উত্তম পরিষ্কার কাপড় পরিধান করা, আতর লাগানো। জুমার দিনে উত্তম এবং পরিষ্কার কাপড় পরিধান করা সুন্নত, আতর লাগানো সুন্নত, সূরা কাহাফ তেলাওয়াত করা এটিও সুন্নত, বেশি বেশি দরুদ শরীফ পড়া, সালাতুত তাসবিহ নামাজ পড়া, দুই খুতবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা। পুরুষ ও মহিলা সকলের জন্য আসরের নামাজের পর নিজ স্থানে বসে নিচের দরুদ শরীফটা ৮০ বার পাঠ করা। প্রিয় দর্শক, এই আমলটি হচ্ছে জুমার দিন আসরের নামাজের পরে একটা আমল। নামাজ আদায় করার পরে ওই বসা অবস্থায় এই দরুদ শরীফটা ৮০ বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। দর্শক, এখানে দরুদ শরীফটির বাংলা উচ্চারণও দেওয়া আছে, যারা আরবি পারেন না বাংলা দেখেও তারা আমল করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটির ফজিলত দেখুন, বর্ণিত দরুদ শরীফের ফজিলত এই যে আমলকারীর আমল নামায় ৮০ বছরের ইবাদত বন্দিগির সওয়াব লেখা হয় এবং তার ৮০ বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের ৭ নম্বর আমলটি দেখুন, যে আমলটি করলে আপনার দোয়া কবুল হয়ে যাবে। জুমার দিন আসরের নামাজের পরে নির্জনে বসে ৭০ বার নিম্নোক্ত আয়াতটি পাঠ করলে অন্তরে এমন একটি অবস্থা সৃষ্টি হবে যে সে অবস্থায় যা দোয়া করবেন সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আয়াতুল কুরসি। প্রিয় দর্শক, যারা আয়াতুল কুরসি পারি তারা এই আমলটি করার চেষ্টা করব। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, এখানে আয়াতুল কুরসির বাংলা উচ্চারণও দেওয়া আছে, যারা আরবি পারেন না বাংলা দেখেও আমল করলে ফজিলত পাবেন। জুমার দিনের ৮ নম্বর আমলটি হচ্ছে আল বাসিরু। এটি আল্লাহ পাকের একটি গুণবাচক নাম। এই নামের অর্থ হচ্ছে সর্বদর্শী। উপকারিতা: আল্লাহ পাকের এ পবিত্র নামটি জুমার নামাজের পর নামাজ আদায়ের স্থানে বসে ১০০ বার পাঠ করলে অন্তর স্বচ্ছ হবে এবং ভালো কর্মের তৌফিক অর্জিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনের উক্ত আমলগুলো গুরুত্ব সহকারে করার তৌফিক দান করুন, আমিন।